দুই দুটো বিয়ে করেও মন ভরেনি তাই আগে ডবল সম্পর্ক লুকিয়ে তিন তিনটি বিয়ে করলেন কীর্তিবাদ বা স্বামীর এই কুকীরটি জানার পর তৃতীয় বিয়ের প্রতিবাদ করেছিলেন দ্বিতীয় পক্ষের স্ত্রী পরিণাম বেদনক মারধর বোনকে মাতে রেখে গিয়ে আসলে আক্রান্ত হয় দিদিও আক্রান্ত হয়েছেন তাদের পরিবারের আরো দুইজন সদস্য আক্রান্ত চার মালদা মেডিকেল কলেজে ভর্তি ঘটনাকে ঘিরে তুলকালা মালদার ইংলিশ বাজার থানার যদুপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের কৃষ্টপু এলাকায় দ্বিতীয় পক্ষের স্ত্রী শাহিদা বিবির অভিযোগ তার স্বামীর প্রথম পক্ষের স্ত্রী আছে সে জানত না বিয়ের পর জানতে পারে তার স্বামী এটি দ্বিতীয় বিয়ে অমজয় হক সমস্ত কিছু মেনে নিয়ে সংসার করতে শুরু করে। প্রথমে তার তিন ছেলে মেয়ে রয়েছে। কিন্তু গত কাল হঠাৎই তার স্বামী 파কনা তৃতীয় বিয়ে করে। রাত্রে বিষয়টি জানতে পেরে স্বামী তৃতীয় বিয়ের প্রতিবাদ করেছিলেন সে। আর প্রতিবাদ कराय তাকে বেদম মারধর এগিয়ে আসলে তার দিদি আয়েশা বিবি তার ভাগ্নে ফালাতুল শেখ এবং জামাইদা রাজু শেখকে তাদেরকে মারধর করা হয়। ঘটনায় তাৎজনি মালদা মেডিকেল কলেজে ভর্তি। এ বিষয় সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের স্থানীয় সদস্য সুলতান শেখ জানান। এই ঘটনায় আমরা প্রতিবাদ জানাই আমরা পরে জানতে পারলাম এই ছেলের চরিত্র এই রকম এদিন পুরো ঘটনা তদন্ত শুরু করেছে ইংলিশ বাজার থানার পুলিশ বেরো রিপোর্ট নিউজ এন্ড আমাকে মেরেছে কেন আমাকে দেখে আরো বিয়ে করেছে বিয়ে করেছে আর আমার আমার সঙ্গে আমাকে বের করছে বাড়ি থেকে আমি ডুবছি আমাকে মারছে মেরে হাত ভাঙলো আবার আমার দিদি ছেলে থাকছে আমার বাড়িতে ওই ওকে আমাকে বাঁচাতে যে ওর হাত ভাঙলো আবার আমার দিদি আমার জয়দা আসলো ওরা কেউ মারতে লাগলো ওর বাপ ভাই ওর মা ওর ভাতিজা সবাই মিলে এসে মারলো সবাই দেখেছে আমার নাকের থেকে সব মেরে টেরে সব ভাঙে দিয়েছে আপনার স্বামী কটা বিয়ে করেছে আমার স্বামী তিনটা বিয়ে করেছে

বোন ফুটিয়ে মেরে ফেলে দিব তোর বাড়িতে আগুন লাগিয়ে দিব তোর বাপের বাড়ি বাড়া বাড়ি থাকে ধাক্কা দিয়ে বাইর করছে আমার মেয়েটা আছে ওগুলো আমার ছোটো মেয়ে আছে আট মাসে ওটাকে মারছে বেল দিয়ে দিয়ে মেরেছে আমার পায়ে হাতে সব জায়গাতে হাতটা ভেঙে গেল না কি ভেঙে গেছে ওনাকে থাকতে পারি না আমি কি করব আমার মেয়েটাকে মেরেছে আমাকেও মেরেছে আজকে কি আবার বিয়ে করে এসেছিল আজকে বিয়ে করে নিয়ে আছে রাখা আছে নিয়ে আসার জন্য করছে শুধু আমার বাড়িতে ঢোকার জন্য আর আমাকে মারধর করছে আমার বাড়িকে বোম পিস্তল ফুটিয়ে দিতে চাইছে আমাকে মেয়েরা ফুটিয়ে দিতে চাইছে আপনার নাম আমার নাম সায়েদা বিবি স্থানীয় মেম্বার কি হয়েছে আমি মেম্বার ওখানকার আমি একটা কাজে একটা ব্যস্ত ছিলাম তারপর ওনার আমাকে ফোন করলো যে একটা মারপিট হয়েছে ঝগড়া হয়েছে আমি ওখানে গেলাম তো ওখানে দাঁড়াতে দাঁড়াতে কিন্তু আমি ওদের বারণ করলাম দেখ ঝগড়া করিস না যেহেতু আমরা এসেছি হ্যাঁ তো তোর সমাধানটা করে দিচ্ছি যা হচ্ছে ছেলেটা নাকি এ প্রথম বিয়ে করেছে একটা তারপরে আবার দ্বিতীয় একটা করেছে আবার তৃতীয় আর একটা করেছে তো একটা করে ধরছে আর ছাড়ছে এটা কিন্তু আমরা জানি না কিন্তু পরে করে শুনতে পারলাম তো যা হোক ওখানে গেলাম তো আমরা থাকাকালীনই কিন্তু লাঠি চাষ করতে লাগলো দুটো ছেলে কিন্তু একটা ছেলেকে কোথা থেকে নিয়ে এসেছে সেটাকে আমি চিনতে পারলাম না ওরাই জানে আর যে মিঠুন নাটকি যে ছেলেটা বলছে ওনার যে হাজব্যান্ড হ্যাঁ তো আমার চোখের সামনে ভ্যাঁট নিয়ে কিন্তু একদম হাতে কিন্তু মেরে দিল ছেলেটাকে আমি ওদের বারণ করলাম দেখ এটা খুব ভুল করছি তোরা কিন্তু হুম তো তারপরে যা হোক আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম তো এনারা সবাই মিলে আমার বাড়ির কাছে সব কানাকাটি করতে লাগলো এসে আমরা যাক যখন এসেছে আগে হসপিটালে চিকিৎসাটা হোক তারপরে পরে যাওয়া হবে দেখা যাচ্ছে কি প্রশাসনের দ্বারস্থ হবেন কোনো ব্যবস্থা গ্রহণ শুনে এখন এখন আইন যেটা চাইবে যেটা ভালো বুঝে সেটা আইন করবে এরা এখন চাইছে যে আমাদের উচিত আমরা শাস্তি চাই কেন বারবার বিয়ে কেন করছে আসল রহস্য কারণ বারবার যে বিয়ে করছে ওরা নাকি বলছে একটা করে ধরছে আর ছাড়ছে আবার নাকি একটা পাটনা থেকে মেয়েকে বিয়ে করলে এসছে যে টাউনে ও ভাড়া কোথাও রেখেছে নাকি না কিনে রেখেছে এরা বলছে আমরা যে এটা আমার বোনকে মারছিল আমরা গেছিলাম আমাকেও ধরে মেরেছে প্রথমে বিয়ে করেছিল কিনা আমরা জানি না আমার বোনের বিয়ে দিয়েছিলাম আমরা জানতাম না কি বিয়ে হয়েছিল ওর আগে আমার বোনের সাথে সংসার করছিল আবার দ্বিতীয় বিয়ে করে নিয়ে এসেছে যে আমরা শুনে গেছিলাম যে আমাদের আমাকেও মেরেছে আমার বোন বেটাকেও মেরেছে আমার স্বামীকেও মেরেছে মেরে টেরে এখন ধাক্কা দিয়ে বের করে দিয়েছে আমাদেরকে আজকে কি আবার বিয়ে করেছিল আজকে আবার বিয়ে করেছে আবার এখন বাড়িতে কতজন এটা নিয়ে বিয়ে করা হলো ও তিনটা বিয়ে করা হলো

পড়া দিচ্ছে না বলতে যাচ্ছি তো আবার বলছে কি কে খাওয়াইছে আমি খাওয়াই না তো কি করবে ওর শাস্তি চাই আমরা কেন জন্য একটা মেয়ের বউ রয়েছে আবার ফের বিয়ে করবে ওর আমরা শাস্তি চাই